ভাবো তো, চোখে আলো নেই, অথচ তুমি বানাচ্ছ মোমবাতি, আলো ছড়াচ্ছ হাজারো হাজারো মানুষের জীবনে। ঠিক এই কাজটাই করে দেখিয়েছেন ভবেশ ভাটিয়া। নমস্কার, আমি তন্ময় হালদার। আজ আমরা আলোচনা করব একজন সাধারণ মানুষের অদম্য ইচ্ছে শক্তি নিয়ে। তিনি তার ইচ্ছে শক্তি দিয়ে গড়ে তুলেছিলেন নিজের সাম্রাজ্য। আজকের গল্পটা সেই মানুষের, যিনি দৃষ্টিহীন হয়েও দেখেছেন সবথেকে বড় স্বপ্ন। আজ আমরা জানব মহারাষ্ট্রের ভবেশ ভাটিয়া জীবন কাহিনী। বর্তমানে তার বয়স 52 বছর। ছোটবেলায় দৃষ্টিশক্তি হারিয়েছেন, অথচ থেমে যাননি। ঘরে মা ছিলেন, তিনিই ছিলেন সবচেয়ে বড় ভরসা। স্বপ্ন ছিল নিজের ব্যবসা শুরু করা, আর আজ তিনি একজন সফল উদ্যোক্তা। ভাবেশ ভাই আমাদের শিখিয়েছেন, দৃষ্টিহীনতা কখনো স্বপ্ন দেখা থেকে আটকাতে পারে না। চলুন তাহলে জেনে নিই এই অনুপ্রেরণার উৎস কোথা থেকে এলো সান ক্যান্ডেল কোম্পানির প্রতিষ্ঠাতার। ভবেশ চান্দু ভাই ভাটিয়া, নামটা হয়তো অনেকেই শোনেননি। জন্ম 29শে ডিসেম্বর 1970। তিনি সাধারণত ডক্টর ভবেশ ভাটিয়া নামে পরিচিত। তিনি একজন দৃষ্টিহীন প্রতিবন্ধী উদ্যোক্তা এবং ভারতের মহারাষ্ট্রে অবস্থিত সানরাইজ ক্যান্ডেলের প্রতিষ্ঠাতা। সানরাইজ ক্যান্ডেল হলো একটি মোমবাতি তৈরি কোম্পানি, যা মূলত দৃষ্টিহীন প্রতিবন্ধী ব্যক্তিদের দ্বারা পরিচালিত হয়। ভবেশ প্যারামেডিক্যাল বিভাগে অংশগ্রহণ করেন এবং 117টি NABIBSA পদক জিতেছেন। তিনি রাষ্ট্রপতি জাতীয় পুরস্কার পান। রুকজানা নাহি হিন্দিতে উপলব্ধি একটি বইও আছে। তিনি ন্যাশনাল অ্যাসোসিয়েশন ফর the ব্লাইন্ডে যোগ দেন এবং মোমবাতি তৈরির প্রশিক্ষণ নেন। তিনি 4 মাসের কোর্স করেন। সেখান থেকে তাকে জীবিকা নির্বাহের জন্য মোমবাতি তৈরি করতে শেখানো হয়। সেখানেই তিনি অ্যাকুপ্রেশার ব্রেন এবং আরও কিছু বিশেষ প্রশিক্ষণ নেন। ছোট থেকেই তার চোখের সমস্যা ছিল, তিনি ঠিকমতো দেখতে পেতেন না। ডক্টর বলেছিলেন আস্তে আস্তে তিনি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবেন। ডক্টরের কথা মতো 23 বছর বয়সে হঠাৎ নেমে আসে তার জীবনে অন্ধকার। তিনি পুরোপুরি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। পড়াশোনা করলেও দৃষ্টিশক্তি না থাকার কারণে মেলেনি চাকরি, কিন্তু তার বরাবরের সাহস জুগিয়েছিলেন তার মা। ভাগ্যের এমনই পরিহাস, মারণ রোগ ক্যান্সারের কারণে মাকেও হারালেন। বাবা যতটুকু জমানো টাকা ছিল সবটাই খরচ হয়ে যায় মায়ের চিকিৎসার কারণে। মায়ের মৃত্যুর পর তাকে অবসাদে গ্রাস করতে শুরু করে। একদিন আয়ের উৎস খুঁজতে সিদ্ধান্ত নেন মোমবাতি বানাবেন, আর সেখান থেকেই শুরু হয় তার এই মোমবাতির পথ চলা।
মোমবাতি তৈরি করার জন্য নিজের ব্যবসা শুরু করার জন্য তার কাছে কোনো টাকা ছিল না। তখন তিনি মহাবালেশ্বরের হোটেলগুলিতে মাসাজ এবং অ্যাকুপ্রেশার থেরাপির কাজ শুরু করেন। সেই অর্থ দিয়েই তিনি প্রথম মোমবাতির ব্যবসা শুরু করেন। সাধারণ কিছু মোমবাতির ছাঁচ এবং 5 কিলো মোমবাতি দিয়ে শুরু হয় তার স্বপ্নের জাল বোনা। তার মোমবাতির ব্যবসা। একটি গির্জার রাস্তার সামনে দাঁড়িয়ে বিক্রেতা হিসাবে কাজ শুরু করেন তিনি। তার বিক্রি করা অর্থের থেকে কাঁচামাল কেনার জন্য প্রতিদিন আলাদা করে 25 টাকা রাখতেন। নিতা নামে একজন তার দোকানের গ্রাহক হয়ে উঠেছিলেন। সেখান থেকে নিতার সঙ্গে আলাপ, তারপরে আস্তে আস্তে ভালো লাগার সম্পর্ক। পরিবারের মত না থাকা সত্ত্বেও তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন নিতা। দুজনে মিলে তাদের ব্যবসা বড় করার জন্য মোমবাতির নকশা ধারণা পেতে ভবেশ ও তার স্ত্রী শপিং কমপ্লেক্সে যেতেন এবং স্পর্শ করে অনুভব করার চেষ্টা করতেন। তারপর ব্যাংক থেকে 15,000 টাকা নিয়ে ব্যবসা বড় করার জন্য 15 কেজি মোম, দুটি রং দিয়ে ব্যবসা শুরু করেন। ঠিক সেই সময় সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তার বন্ধু নীরজ চন্দন। তিনি প্রথমে মোমবাতির ছবি তুলে একটা ওয়েবসাইট তৈরি করে দেন। সেখান থেকে অর্ডার আসতে শুরু করে। তারপরে তারা গুগলে অ্যাড দিতে শুরু করেন। তারপর আরেক বন্ধু জমি দিয়েছিলেন এবং অন্য বন্ধু তাকে জমিতে ছোট্ট একটা মোমবাতির কেন্দ্র তৈরি করে দেয়। সানরাইজ ক্যান্ডেল, যা ভারতের 14টি রাজ্যে 370 জন দৃষ্টিহীন প্রতিবন্ধীদের একটি দল গড়ে তুলেছে। বর্তমানে তারা যুক্তরাষ্ট্র থেকে মোমবাতি আমদানি করে এবং বিভিন্ন ধরনের মোমবাতি তৈরি করে, যার মধ্যে রয়েছে পিলার ক্যান্ডেল, ভাসমান ক্যান্ডেল, অভিনব মোমবাতি, জেল ক্যান্ডেল, খেলনা ক্যান্ডেল। এছাড়া আরও অত্যাধুনিক ডিজাইনের ক্যান্ডেল আছে। তারা আজ 10,700-এরও বেশি ডিজাইন তৈরি করেছেন। অ্যারোমাথেরাপি ক্যান্ডেল তাদের অভিনব ডিজাইন। বর্তমানে তারা বিদেশেও রপ্তানি করেন। 1994 সালে যাত্রা শুরু করে বর্তমানে এই সংস্থার বার্ষিক আয় 350 কোটি টাকা। বর্তমানে 9,000 প্রতিবন্ধীদের নিয়ে কাজ করছেন। তাদের নিজেদের জীবনে আলো না থাকা সত্ত্বেও প্রতিনিয়ত আপনার আমার ঘরে আলো দিয়ে ভরিয়ে তুলছে। অন্ধদের তৈরি মোমের জাদুঘর। ভবেশ মহাবালেশ্বরের কাছে একটি দক্ষতা উন্নয়ন কেন্দ্র খুলেছেন। সেখানে প্রতিবন্ধীদের জন্য বিনামূল্যে ডিজাইনার মোমবাতির প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ কেন্দ্রের নাম দেওয়া হয়েছে অন্ধদের জাদুঘর। মোম জাদুঘরে রাখা আছে সচিন তেন্ডুলকার, অমিতাভ বচ্চন, শ্রী নরেন্দ্র মোদীজি, আমির খান। এছাড়াও আছে অনেক জীবনধারার মূর্তি। এখানে বিনামূল্যে প্রশিক্ষণের সাথে সাথে বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। শিক্ষার্থীদের জন্য আছে এখানে ভ্রমণের ব্যবস্থা। এখানে ধ্যান সেমিনার, অনুপ্রেরণামূলক আয়োজনও আছে। জীবন কতটা কঠিন সেটা নয়, তুমি কতবার উঠে দাঁড়াতে পারো, সেটাই তোমার গল্পের আসল পরিচয়। হয়তো তুমি আজ একা, কিন্তু একদিন তুমি কারো প্রেরণা হবে। ঠিক যেমন আজ ভবেশ ভাটিয়া, হাজার হাজার মানুষের অনুপ্রেরণা। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।